আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষায় শিখুন। আনা মাসরুর, আনা মাসরুর এর অর্থ আমি খুশি। আনা মাসরুর তার মানে আমি খুশি। আমরা বলি আমি খুশি, আনা মাসরুর। আমরা বলি আমি সুখী, আরবিতে বলতে হবে আনা মাসরুর। আনা সাইদ, আনা সাইদ এর অর্থ আমি খুশি। আনা সাইদ তার মানে আমি খুশি। আমি খুশি এর আরবি হলো আনা সাইদ। আনা মা আনা মাহজুজ এর অর্থ আমি ভাগ্যবান। আনা মাহজুজ এর অর্থ আমি ভাগ্যবান। আমরা বলি আমি ভাগ্যবান, আরবিতে বলতে হবে আনা মাহজুজ। আবার আমরা বলি আমি ভাগ্যবতী, আরবিতে বলতে হবে আনা মাহজুজ। মাহজুজ এর অর্থ ভাগ্যবতী। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা মাহজুজা, তার মানে আমি ভাগ্যবতী। হারিস এর অর্থ দারোয়ান। আবার হারিস এর অর্থ গার্ড। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে। মিতাতি তার মানে কখন দিবে। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। আমরা বলি আমার ভালোবাসা, আরবিতে বলতে হবে হুব্বি। হায়াতি এর অর্থ আমার জীবন। হায়াতি তার মানে আমার জীবন। আমরা বলি আমার জীবন, আরবিতে বলতে হবে হায়াতি। হায়াতি তার মানে আমার জীবন। রুহি এর অর্থ আমার আত্মা। রুহি তার মানে আমার আত্মা। আমরা বলি আমার আত্মা, আরবিতে বলতে হবে রুহি। রুহি তার মানে আমার আত্মা। কালবি এর অর্থ আমার হৃদয়। কালবি তার মানে আমার হৃদয়। আমরা বলি আমার হৃদয়, আরবিতে বলতে হবে কালবি। কালবি তার মানে আমার হৃদয়। আবার দেখুন, আনা মাসরুর, আনা মাসরুর এর অর্থ আমি সুখী। আনা মাসরুর তার মানে আমি সুখী। আমরা বলি আমি সুখী, আরবিতে বলতে হবে আনা মাসরুর। আনা সাইদ এর অর্থ আমি খুশি। আবার আনা সাইদ এর অর্থ আমি খুশি। আমি খুশি এর আরবি আনা সাইদ। আনা মাহজুজ, আনা মাহজুজ এর অর্থ আমি ভাগ্যবতী। আনা মাহজুজ তার মানে আমি ভাগ্যবতী। আবার আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। দারোয়ান তার মানে হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা তার মানে ফেরত দাও। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে। হুব্বি এর অর্থ ভালোবাসা। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। হায়াতি, হায়াতি এর অর্থ জীবন। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াতি। আমার জীবন এর আরবি হলো হায়াতি। রুহি এর অর্থ আমার আত্মা। রুহি তার মানে আমার আত্মা। কালবি এর অর্থ আমার হৃদয়। কালবি এর অর্থ আমার হৃদয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।